আজকের এই ক্লাসে আমি তোমাদের এডুকেশনের ফুল যে কোশ্চেন মানে প্রশ্নপত্র 2026-এর শিক্ষাবিজ্ঞানের সেই প্রশ্নপত্রটা আমি তোমাদের আজকে পড়ে বা শেয়ার করব। দেখো তো এডুকেশন বিশেষ করে যারা সেকেন্ড বা থার্ড সেমিস্টারে পড়ছো, আগামী দিনে তোমরা যেহেতু ফোর্থ সেমিস্টারের শিক্ষাবিজ্ঞানের পরীক্ষা দেবে, তো প্রশ্নপত্রটা অতি অবশ্যই একবার দেখে নেওয়া উচিত। যদিও সেম প্রশ্ন তোমাদের থাকবে না আগামীতে, তবুও তোমাদের কিভাবে প্রশ্নগুলো সিলেক্ট হয়েছে বা প্রশ্নপত্রটা কেমন জানা থাকলে একটু অ্যাডভান্স জ্ঞান তোমাদের হবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে Education Semester-4 2026, পরিমিত এবং যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে, বর্ণ ঠিক রাখতে হবে, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নম্বর কেটে নেওয়া যাবে ও উপান্তরে প্রশ্নের পূর্ণমান সূচিত আছে ইত্যাদি। মোটামুটি এগুলো ফ্রন্ট পেজে তোমাদের দেওয়াই থাকে। এবার দেখো প্রথম প্রশ্ন, তোমরা বিভাগ ক প্রথমেই তোমাদের লেখা থাকবে, মানে 2 নম্বরে 5টা করতে হবে। 2 নম্বরের তোমরা এখানে দেখতে পাচ্ছ 5টা। 1 নম্বরে দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে 2 নম্বরের দুটো আছে, একটা করতে হবে। আচরণবাদ অনুযায়ী শিখনের সংজ্ঞা দাও। বি অন্তর্দৃষ্টিমূলক শিখন কি, দুটোর মধ্যে যে কোনো একটা। তারপরে দেখো দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। হু প্রদত্ত জীবন কুশলতার সংজ্ঞা দাও বা মাইন্ডফুলনেস বলতে কি বোঝো। 3 নম্বরের মধ্যে যে দাগ নাম্বার দুটোর মধ্যে আবার একটা, এ শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের সংজ্ঞা দাও, বি ই লার্নিং এর দুটি উদাহরণ দাও। 4 নম্বরে চারটি প্রশ্নের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এ রাশিবিজ্ঞানের দুটি বৈশিষ্ট্য লেখো, বি সহগতি বলতে কি বোঝায়, আর সি এটা একটা রাশিবিজ্ঞান থেকে প্রশ্ন অঙ্কের মতন, প্রদত্ত স্কোরগুলির মধ্যমান নির্ণয় করো। প্রশ্ন দেখতেই পাচ্ছ তোমরা, এই যে 5 9, হ্যাঁ, তারপরে 14 ইত্যাদি ইত্যাদি যে সংখ্যাগুলো আছে। ডি আয়ত লেখচিত্রের দুটি সুবিধা। তো এই যে বিভাগ ক থেকে 5টা মানে 2 নম্বরে করতে হতো, সেগুলো হয়ে গেল। এবার বিভাগ খ থেকে 5 নম্বরের দুটো প্রশ্ন, তার মধ্যে তোমার 5 নম্বরের দাগে দেখতে পাচ্ছ দুটো প্রশ্ন আছে, একটা করতে হবে। 1 নম্বরের প্রশ্ন 5 নম্বরের, এ মনস্তাত্ত্বিক কল্যাণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বি বর্তমান শিক্ষায় মাইন্ডফুলনেসের প্রাসঙ্গিকতা আলোচনা করো, দুটোর মধ্যে যে কোনো একটা। 6 নম্বরেও যে কোনো দুটোর মধ্যে একটা, 5 নম্বরের প্রশ্ন এটা, শিক্ষায় প্রযুক্তি ও শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের মধ্যে পার্থক্য আলোচনা করো, আর বি ডিজিটাল বিপ্লব কি, এই বিপ্লবের মূল প্রযুক্তিগুলি উল্লেখ করো। 2 + 3, তাহলে মোটামুটি 2 নম্বরের এবং 5 নম্বরের হয়ে গেল। এবং এবার বিভাগ গ, এখানে কিন্তু 10 নম্বরের মাত্র তোমাদেরকে দুটো প্রশ্ন করতে হবে। প্রথম প্রশ্নটা দেখো, দুটোর মধ্যে যে কোনো একটা, প্রচেষ্টা ও ভুলের শিখন কি, থর্নডাইকের প্রবর্তিত শিখনের তিনটি মুখ্য সূত্রের বর্ণনা করো, প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল ও অন্তর্দৃষ্টি শিখন কৌশলের মধ্যে পার্থক্য, একদম 2 + 4 + 4। হ্যাঁ, এটা একটা 10 নম্বরের প্রশ্ন। আরেকটা দেখো, ডেভিস ওসুবেলের অর্থপূর্ণ শিখন তত্ত্বটি বর্ণনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্যটি উল্লেখ করো, 7 + 3, এই দুটোর মধ্যে একটা 10 নম্বরের। এবার যে চতুর্থ অধ্যায় মানে তোমাদের 4 দাগ নাম্বার বা শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে এখানে দুটো প্রশ্ন আছে। প্রথমত দেখতে পাচ্ছ, কেন্দ্রীয় প্রবণতা সংজ্ঞা দাও, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের পদ্ধতিগুলি কি কি। পঞ্চম শ্রেণীর 10 জন শিক্ষার্থীর ভূগোল পরীক্ষার প্রাপ্ত নম্বরগুলি হলো, দেখতে পাচ্ছ 4 6 5 3 10 12 5 7 8 3, এই নাম্বারগুলোকে বলছে তাদের গড়, তাদের নম্বরের গড়, মধ্যমা ও ভূইষ্ঠক নির্ণয় করো, 2 + 2 এবং অঙ্কটার জন্য 6 নাম্বার আছে। তাদের অঙ্ক প্রবলেম হয়, একটা নোটও থাকে তোমাদের, দেখতে পাচ্ছ যেমন বিতে আছে। সহগতির সহগাঙ্ক কাকে বলে, সহগতির সহগাঙ্কের সর্বোচ্চ ও সর্বনিম্ন মান কত, প্রোডাক্ট তোমার মোমেন্ট পদ্ধতি ও র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতির মধ্যে পার্থক্য, 2 2 6। তো মোটামুটি এটা ছিল 2026-এর ওপর তোমাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের ফুল প্রশ্নপত্র। তো মোটামুটি আমার ক্লাসটা এতটাই। যাদের প্রশ্নপত্র পাওয়ার পরে যাদের একটু কাজে লাগবে, প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং নতুন বন্ধুদের শেয়ার করে তাদের একটু উপকার করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে আগামী ভিডিওতে।